কোরআন। আল্লাহ সর্বব্যাপী এ বিষয়ে সূরা বাকারা আয়াত 115-তে বলা হয়েছে। এই আয়াত কিভাবে এসেছে, মানে উনি জানতে চেয়েছেন যে বিষয়টা কি, প্রশ্নের ভাষাটা অন্যরকম হয়ে গেছে। সূরা বাকারা 115 নাম্বার। সূরা বাকারা কয় নাম্বার সূরা কে বলতে পারবেন? হ্যাঁ, 2 নাম্বার, মাশাআল্লাহ। হচ্ছে আল্লাহ তাআলা বলেছেন সূরা বাকারার 115 নম্বর আয়াতে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব। মাশরিক মাগরিব পূর্ব পশ্চিম সবকিছুই কার? আল্লাহর, মানে আল্লাহর অধীনে আল্লাহই সৃষ্টি করেছেন। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেখানেই তোমরা মুখ ফেরাও না কেন সেখানে কি কে আছেন? আল্লাহ। তো এখান থেকে বোঝা গেল যে আল্লাহ হচ্ছে সব জায়গায় আছে। আমি এদিকে তাকালাম, এখানে আল্লাহ আছেন। আমি সামনে তাকালাম, আল্লাহ আছে। আপনি পিছনে তাকালেন, ওখানে কে আছেন? আল্লাহ আছেন। এটা থেকে অনেকে দলিল দেয়। আবার সূরা হাদীদের 4 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, তিনি সেখানে আছেন যেখানে তোমরা থাকো না কেন। সূরা কফে আবার বলা আছে ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আর আমি শাহরগেরও বেশি কাছে থাকি। যেটা অনুবাদটা ভুল, ধরে নিলাম সঠিক। এই আয়াতগুলোর ব্যাখ্যা আল্লাহ নিজেই দিয়ে দিয়েছেন। সূরা বাকারার 115 নম্বর আয়াতে বলা হয়েছে আইনামা তুয়াল্লু সাম্মা ওয়াজহুল্লাহ, যেখানেই তোমরা তাকাও না কেন, যেখানেই তোমরা মুখ ফেরাও না কেন, সেখানে তোমরা কাকে পাবে? আল্লাহকে পাবে। ফাসাম্মা ওয়াজহুল্লাহ, সেখানেই আল্লাহর ওয়াজহুন চেহারা রয়েছে। এটা ব্যাখ্যা কি? আল্লাহ পরে দিয়ে দিয়েছেন। কোন আয়াত থেকে কোন মাসলা নিলে পুরো আয়াতটা পড়তে হবে, আয়াতের আগে পরে যদি পড়া দরকার হয় সেটাও পড়তে হবে, ওই আয়াতের তাফসীর হাদিসে আছে কিনা সেটাও দেখতে হবে। শুধু একটা অংশ নিলাম, সেখান থেকে একটা মাসলা নিলাম, তাহলে ভুল হয়ে যাবে। আল্লাহ তাআলা বললেন যেখানে তোমরা তাকাও সেখানে আমি আছি, আমার চেহারা আছে। এরপরে আল্লাহ কি বললেন? ইন্নাল্লাহা ওয়াসিউন আলিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা প্রশস্ত জ্ঞানী। তার মানে কি আল্লাহ তাআলা সত্তাগতভাবে সব জায়গায় আছেন না, আল্লাহ তাআলা জ্ঞানের সাথে আমাদের সাথে আছেন। জ্ঞান দিয়ে তিনি সব সময় আপনাকে আমাকে দেখছেন। আল্লাহ তাআলা আরেক জায়গায় সূরা তাহাতে বললেন যে মুসা এবং হারুন তোমরা ফেরাউনের কাছে যাও, যাওয়ার পরে ফেরাউনের সামনে নম্রভাবে কথাবার্তা বলো। ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা ক্বালা লা তাখাফা, হে মুসা, হে হারুন, তোমরা যেন ভয় পাবে না, ইন্নানি মাআকুমা, নিশ্চয় আমি তোমাদের সাথে আছি। কিভাবে আছি? তোমাদের সাথে আল্লাহ সত্তা সহ আছেন না, ওয়াসমাউ ওয়া আরা, আমি দেখি এবং শুনি। তোমরা যেখানেই যাও, ফেরাউনের কাছে যাও, যেখানে যাও না কেন, আমি দেখছি এবং আমি শুনছি। তাহলে আল্লাহ তাআলা সবসময় আমাদের সাথে কিভাবে আছেন? তার ক্ষমতার মাধ্যমে আছেন। এই আয়াতে 115 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ওয়াসিউন আলিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা প্রশস্ত এবং তিনি জ্ঞানের অধিকারী, সমস্ত জ্ঞান তার রয়েছে। আপনি যেখানেই যান না কেন, বাসায় প্রতিষ্ঠানে যেমন সিসিটিভি ক্যামেরা বসানো আছে, তো আপনাকে কি আর সব ছাত্রের পিছনে দৌড়াতে হবে নাকি? আমি আল্লাহর সাথে তুলনা করতেছি না, জাস্ট বোঝানোর জন্য যে একটা সিসিটিভি ক্যামেরায় আপনি এক জায়গায় বসে আপনার প্রতিষ্ঠানে হাজার হাজার বাচ্চাকে আপনি দেখতে পাচ্ছেন। তো মানুষ তো ক্ষুদ্র ক্ষমতার একজন সত্তা, একটা মানুষের ক্ষমতা কতটুকু? সামান্য। এতটুকু ক্ষমতায় বসে সে যদি এতগুলি মানুষকে দেখতে পারে, তাহলে আল্লাহ পক্ষে কি এটা সম্ভব নয়? তিনি একটা নির্দিষ্ট তার যেখানে তিনি আছেন সেটা জায়গা বলা যাবে না, আল্লাহই ভালো জানেন সেটা কি। সেখানে থেকে আল্লাহ কি সবাইকে দেখতে কন্ট্রোল করতে পারবেন না? প্রধানমন্ত্রী কি গোটা বাংলাদেশের সব জায়গায় দৌড়ে বেড়ায় নাকি? উনি এক জায়গায় থাকেন, কিন্তু গোটা বাংলাদেশে কে কি করতেছে না করতেছে, কোথাও কোন চিপায় কোন সন্ত্রাসী লুকায় আছে, তাকে ধরে নিয়ে যাচ্ছে ডিবি পুলিশ, পুলিশ এসে ধরে নিয়ে যাচ্ছে। কিভাবে সম্ভব? কারণ পুলিশ ওই অপরাধীর পিছনে দৌড়ায় বেড়াচ্ছে নাকি? যে আপনার পিছনে একটা পুলিশ, আমার পিছনে একটা পুলিশ, ঘুরতে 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 যখন আপনি অপরাধ করলেন ধরে ফেললো, এরকম নাকি? তারা তাদের জায়গায় আছে, যখনই অপরাধ সংঘটিত হচ্ছে তারা কিন্তু ঠিকই বুঝতে পারতেছে এবং তারা আপনাকে ধরে নিয়ে যাচ্ছে। তার মানে মানুষ ক্ষুদ্র ক্ষমতার অধিকারী হয়েও যদি এইভাবে করে সবার পিছনে না ঘুরেও যদি তারা খবর রাখতে পারে, তাহলে কি আল্লাহ পারবেন না? অতএব সূরা বাকারার 115 নম্বর আয়াত থেকে প্রমাণিত হয় আল্লাহ তাআলা সব জায়গায় নেই, বরং আল্লাহ তাআলার গুণ ক্ষমতা এটা সব জায়গায় বিরাজমান, সব জায়গায় আছে। আল্লাহ তাআলা তার ক্ষমতাটা সব জায়গায় কি করে রেখেছেন? প্রয়োগ করেছেন। সবাই আল্লাহ তাআলার ক্ষমতার মাধ্যমে আল্লাহর আন্ডারে আমরা সবাই আছি। আল্লাহ যে সীমানার ভিতরে আমরা রেখেছেন, এই সীমানার বাইরে আমরা যেতে পারবো না, এটা আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন। আচ্ছা, একই ভাই যে এক ইমাম খুতবায় বলেছেন যে আল্লাহ সর্বত্র বিরাজমান, এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আর কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহ তাআলা আরশের উপরে আছেন, সর্বত্র বিরাজমান নন, এই আকীদা কেউ যদি রাখে তাহলে সে সুন্নাতের পরিপন্থী আকীদা রাখলো, নাউজুবিল্লাহ। প্রথম কথা হচ্ছে আল্লাহ সব জায়গায় বিরাজমান, এই ব্যাপারে স্পষ্ট কোনো বক্তব্য নেই।
আল্লাহ তাআলা আরশের উপরে আছে এই ব্যাপারে স্পষ্ট বক্তব্য আছে। স্পষ্ট বক্তব্য অস্পষ্ট বক্তব্য দিয়ে খণ্ডন করা যাবে না। এটা একটা উসলে ফিকহ, উসলে হাদিস, উসলে তাফসীরের মূলনীতি, যে অস্পষ্ট বক্তব্য দিয়ে স্পষ্ট বক্তব্যে খণ্ডন করা যাবে না। কথার কথা, আদালতে গেলেন, আপনার সাথে আমার লড়াই হচ্ছে, তা আপনি আদালতে আমার বিরুদ্ধে গুনগুন করে কিছু কথা বললেন, বুঝলো না কেউ, আদালত এটা মানবে? আর আমি স্পষ্ট দলিল সহকারে কথা বললাম, আদালত আমারটা শুনবে এবং মানবে। তো এটা সবাই আমরা জানি এবং মানি। অস্পষ্ট বক্তব্য কি করতে পারে না, স্পষ্ট বক্তব্যকে কি করতে পারে না, খণ্ডন করতে পারে না। স্পষ্টভাবে বলা আছে আর রহমান আলাল আরশ ইস্তাওয়া। এরপরে ওই যে মেয়েটা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন আইন আল্লাহ, তারপরে মেয়েটা কি বলল? আল্লাহু ফিস সামা। এখানে ফি মানে কিন্তু মধ্যে না, ফি মানে উপরে। ফি শব্দটা উপরে অর্থে ব্যবহার হয়। যারা আরবি গ্রামার জানেন, শরে মেতা আমেল, কাফিয়া, শরে জামি, শরে ইবনে আকিল, এই বইগুলিতে স্পষ্টভাবে দেওয়া আছে ফি মধ্যে অর্থ হয় প্লাস উপরে অর্থ হয়। আপনি যখন বলবেন যে আল্লাহ আরশের উপরে আছে, রহমান আল্লাহ আরশ ইস্তাওয়া, তখন তারা আপনাকে কোরআন থেকে কিছু আয়াত দিবে। সূরা আনামে একটা আয়াত আছে, ওয়াহু আল্লাহু ফিস সামাওয়াত ওয়া ফিল আরদ। ফি মানে মধ্যে, আল্লাহ তাআলা আসমানের মধ্যে আছেন, জমিনের মধ্যে আছেন। তখন আপনাকে বলবে যে আল্লাহ আরশের উপরে আছেন, এটা তো তুমি দলিল দিলা, কিন্তু সূরা আনামের শুরুতে বলা আছে আল্লাহ আসমানের মধ্যে আছে, জমিনের মধ্যে আছে, তাহলে কি হবে? আপনাকে তখন বলবে যে দেখো আয়াতের ভিতরে সংঘর্ষ আছে। নাউজুবিল্লাহ, আসলে কোনো সংঘর্ষ নেই। এখানে ফি শব্দটা, ফি হরফটা আলা উপরের অর্থেই ব্যবহার হয়েছে। যে কোনো গ্রামার বইতে, নাহুর যে কোনো কিতাবে, হেদায়েতুন নাহু, কাফিয়া, শরমেতে আমেল, আরো কিতাব আছে, শরে কতুন নাদা, বাবালুস সদা, যত কিতাব আছে, হাজারটা কিতাবের নাম বলা যাবে, শরে মোল্লা জামি, সব কিতাবেই ফি শব্দটা যে মধ্যে অর্থে ব্যবহার হয়, প্লাস ফি শব্দটা কি অর্থে ব্যবহার হয়, আলা অথবা উপরের অর্থে ব্যবহার হয়। অতএব কোরআন এবং হাদিসে প্রমাণিত যে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান নন, তিনি কোথায় আছেন? আসমানের উপরে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর দিকে নিসবত করা হয় একটা কিতাব, এই কিতাবটার নাম কেউ বলতে পারবেন? আকীদার বই আল ফিকহুল আকবার। এটা অনেকগুলি অনুবাদ আছে। সর্বপ্রথম এটা অনুবাদ করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক ডক্টর মুস্তাফিজুর রহমান, মারা গেছেন। তিনি একজন বড় হানাফি আলেম ছিলেন, তিনি সর্বপ্রথম এটা অনুবাদ করেন। পরবর্তীতে আরো বেশ কিছু অনুবাদ হয়েছে। তার মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ যেটা, সেটা হচ্ছে আমাদের খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহের, তিনিও হানাফি আলেম, বড় আলেম, আকীদায়ে সালাফি, মাসলায় অনেক ক্ষেত্রে হানাফি মাযহাবে দিয়ে গেছেন। তিনি স্পষ্টভাবে এটা আলোচনা করেছেন যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মতে আল্লাহ তাআলা সব জায়গায় বিরাজমান নন, বরং আল্লাহ তাআলা কোথায় আছেন? আরশের উপরে আছেন। ইমাম ইবনে জারির আত-তাবারি তাফসীরে তাবারিতে আল্লাহ তাআলা যে আরশের উপরে আছে, মুকাতিল বিন হাইয়ান অনেক তাবি তাবে তাবি থেকে রেফারেন্স এনেছেন, অনেক দলিল আছে। ডক্টর আবু বকর জাকারিয়া হাফেজের একটা কিতাব আছে ৫৫০ পেজের, রহমান আরশের উপরে উঠেছেন, এই বইটা পড়বেন, অসংখ্য দলিল দেওয়া আছে। আরেকটা অনুবাদ বই এখানে আছে কিতাবুল আরশ, হাফেজ জাহাবি রহিমাহুল্লাহ প্রণীত, আব্দুল্লাহ মাহমুদ ভাই অনুবাদ করেছেন। এই বইটা তো অসংখ্য দলিল দেওয়া আছে, এগুলি পড়বেন ইনশাআল্লাহ সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। আর যেই দলিলগুলি দিয়ে আল্লাহকে সর্বত্র বিরাজমান প্রমাণ করা হচ্ছে, ওই দলিলগুলিতেই আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান নন এটা বোঝানো হয়েছে। মানে আপনার জমি দিয়ে আপনাকে আমি বাস দিয়ে যাচ্ছি যে এটা তোমার জমি না, এটা আমার জমি, কিন্তু লেখা আছে এটা আপনার জমি। মানে যেই আয়াতে প্রমাণ করা হচ্ছে যে আল্লাহ সব জায়গায় বিরাজমান, ওই আয়াতে বলা হচ্ছে যে আল্লাহ তাআলা শ্রবণ শক্তি আছে, তারপরে দর্শন শক্তি আছে, বলা আছে। তাহলে কুদরতের মাধ্যমে তিনি আছেন, ক্ষমতার মাধ্যমে আছেন, সত্তাগতভাবে তিনি সবার সাথে নেই। তবে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এটাই। চার মাযহাবের চার ইমাম, আরো পূর্বে যারা আছে, ইমাম তাহাবি হানাফি মাযহাবের বড় একজন ইমাম, তার একটা বই আছে আকীদাতুত তাহাবি, এইখানেও ওটা যতগুলি ব্যাখ্যা আছে তার মধ্যে ইমাম ইবনে আবিল ইজ আল হানাফি রাহিমাহুল্লাহ তিনি শরহে আকীদাতুত তাহাবি এটা একটা ব্যাখ্যা লিখেছেন। তিনিও হানাফি বড় আলেম, তিনিও আল্লাহ তাআলা আরশের উপরে আছেন এটা পক্ষে বলেছেন, আল্লাহ তাআলা সব জায়গায় বিরাজমান এটা তিনি বলেন নাই। অতএব আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান, এটা জাহমিয়াদের কুফরি আকীদা। ইমাম বুখারী এত নরম ব্যক্তি, তিনি পর্যন্ত বলেছেন আল জাহমিয়াতু কুফারুন, জাহমিয়ারা কাফের, তাদের পিছনে সালাত হবে না। অত্যন্ত নরম ব্যক্তি এই জায়গায় এসে কঠোর হয়ে গেলেন। খালকু আফআলিল ইবাদ এই বইটাতে ফতোয়াটা পাওয়া যাবে। তাহলে সুন্নাত জামাতের আকীদা কোনটা? আল্লাহ সর্বত্র বিরাজমান নন, তিনি আরশের উপরে আছেন। কিভাবে আছেন, কেমন করে আছেন, স্রষ্টার সৃষ্টি, সৃষ্টি থেকে তিনি আলাদা আছেন, কিভাবে আলাদা, এই ব্যাপারে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা আল্লাহ আমাদেরকে দেন নাই, প্রশ্নও করা যাবে না। আল্লাহ কোথায় আছেন এইটুকু প্রশ্ন হাদিসে পাওয়া যায়, এইটুকু প্রশ্ন করা যাবে, এর চেয়ে বেশি প্রশ্ন করা যাবে না। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। গায়ব মানে কি? ষষ্ঠ ইন্দ্রিয় দিয়ে যেটা জানা যায় না, দেখা যায় না, বোঝা যায় না, অন্তর দিয়ে কল্পনা করা যায় না, স্পর্শ পাওয়া যায় না, স্বাদ নেওয়া যায় না, এই ছয়টা ইন্দ্রিয়, পাঁচটা ইন্দ্রিয় অন্তরের বিবেকের চিন্তা ভাবনা, এই ছয়টা ষষ্ঠ ইন্দ্রিয়, এইটা দিয়ে যে জিনিসটা কোনোভাবে বোঝা যায় না সেটা হচ্ছে গায়েব। তো আল্লাহ তাআলা কিভাবে আরশের উপরে আছেন, তিনি আরশের উপরে কিভাবে উঠলেন, কিভাবে কি করলেন, এটার কোনো ব্যাখ্যা আমরা জানি না। কারণ আল্লাহ তাআলা তার কর্ম সম্পর্কে বলেছেন, কিন্তু কর্মটা কিভাবে করেন এটা তিনি বলেননি। সহিহ বুখারীতে হাদিস আছে না, প্রত্যেক শেষ রাতে শেষ আসমানে আল্লাহ নেমে আসেন, ইয়ানজিলু রব্বুনা তাবারাকা ওয়া তাআলা ইলা সামাইদ দুনিয়া। এখন গোটা পৃথিবীতে তো প্রতি সেকেন্ডেই রাত হতেই আছে, কোথাও রাত, কোথাও দিন, কোথাও মাগরিব, তাহলে কি আল্লাহ কি ওই নামতেই আছেন? না, এটা আল্লাহ তাআলার পক্ষে সম্ভব। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলার পক্ষে নেমে আসা সম্ভব। কিভাবে সম্ভব, কেমন করে সম্ভব, এটা বোঝা আমাদের ক্ষমতার বাইরে এবং এটা নিয়ে গবেষণা করা যাদের অন্তরে বক্রতা আছে, ফাআম্মাল্লাযীনা ফি কুলুবিহিম যাইগুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহ, যাদের অন্তরে বক্রতা আছে তারা কি করে? এই সমস্ত বিষয় নিয়ে বেশি ঘাটাঘাটি করে। আল্লাহ বলেছেন স্টপ, বেশি গবেষণার প্রয়োজন নেই, কারণ সবকিছু আমরা বুঝতে জানতে পারবো না। আমার পিঠে কি আছে এটাই তো আমি দেখতে পাই না, মাথায় এখানে কি আছে এটাই তো দেখার ক্ষমতা আমার নেই, হাতের ভিতরে কি আছে এটাই তো আমি দেখতে পাই না, আর অত উপরে সেই স্রষ্টার সম্পর্কে এত কিছু আমি কিভাবে জানবো? তাহলে আহলে সুন্নাত জামাতের আকীদা আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান নন।